আমাদের কবুতরগুলা সবগুলা এখানে খাবার খাচ্ছে। আর ওই যে খোপের কাছে অনেকগুলা চলে গেছে। আমাদের দেশি গিরিবাজ কবুতর সবগুলা দেশি। আমাদের বর্তমান চল্লিশ জোড়ার উপরে কবুতর আছে এখন, সবগুলা দেশি। পানি খাওয়া নিয়ে খাবার নিয়ে দেখেন কিরকম মারামারি করতেছে। সম্পূর্ণ দেশি গিরিবাজ কবুতর, কেউ বলে গুল্লা কবুতর। অনেকগুলো দুয়ার দিয়ে হাঁটতেছে। আমাদের ওই উপরের দুই পাটটা খুবগুলা এই বর্ষা আসার আগে চেঞ্জ করা লাগবো, সরে দেওয়া লাগবো, নষ্ট হয়ে গেছে। আমরা নিচে আর একটা খুব ওই রকম বানিয়ে বসাবো। আর ওই যে খোপের কাছে অনেকগুলা চলে গেছে। আমাদের দেশি গিরিবাজ কবুতর সবগুলা দেশি। আমাদের বর্তমান চল্লিশ জোড়ার উপরে কবুতর আছে এখন, সবগুলা দেশি। পানি খাওয়া নিয়ে খাবার নিয়ে দেখেন কিরকম মারামারি করতেছে। সম্পূর্ণ দেশি গিরিবাজ কবুতর, কেউ বলে গুল্লা কবুতর। অনেকগুলো দুয়ার দিয়ে হাঁটতেছে।